Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের কবিতার কথা থেকে সকলেই কবি নয় কেউ কেউ কবি এই বিষয়টি সংক্ষেপে আলোচনা করব। তাহলে দেখো, জীবনানন্দ দাশ ছিলেন একজন আত্মসচেতন কবি। তিনি বলেছেন, সকলেই কবি নয়, কেউ কেউ কবি। এই উক্তির ব্যাখ্যা কবি নিজেই দিয়েছেন। যারা কবি তারা কবি, কেননা তাদের হৃদয়ের কল্পনার এবং কল্পনার ভেতরে চিন্তা ও অভিজ্ঞতার সারবত্তা রয়েছে এবং তাদের পশ্চাতে অনেক বিগত শতাব্দী ধরে এবং তাদের সঙ্গে সঙ্গে আধুনিক জগতের নব নব কাব্য বিকিরণ তাদের সাহায্য করেছে। তাহলে কি পেলাম কবির ব্যাখ্যায়? যিনি কবি তার কবি হৃদয় থাকবে, এই হৃদয় কল্পনাময় হবে, কল্পনার চিন্তা ও অভিজ্ঞতার প্রতিফলন থাকবে, বিগত অনেক শতাব্দী ধরে যে কাব্যচর্চা হয়েছে তার সম্বন্ধে মোটামুটি ধারণা থাকবে, আধুনিক সময়ে যে কাব্যচর্চা হচ্ছে তার সঙ্গে যোগাযোগ থাকবে। কাব্য সাহিত্য চর্চা সর্বদা এক পথে চলে না, মাঝে মাঝে বাঁক নেয়, নব নব কাব্যিকরণ প্রক্রিয়া আসে, এসব কিছুই কবিকে সাহায্য করে। এই সাহায্য পেতে হলে কবিকে তার হৃদয় দিয়ে, কল্পনা দিয়ে, চিন্তাশক্তি দিয়ে, অভিজ্ঞতা দিয়ে যত নব নব কাব্যিক অভ্যাস বিগত দিনগুলিতে হয়ে গেছে এবং বর্তমানেও হয়ে চলেছে তার অধ্যয়ন করে তার নির্যাস তার কবিতায় আনতে হবে। এটা নিজ থেকেই আসবে, শুধু উপরের অনুশাসনগুলি কবিকে মানতে হবে। তাহলে আমরা পেলাম কি? কবির হৃদয় থাকতে হবে, হৃদয়ের মধ্যে কল্পনাও থাকতে হবে। একজন ভালো কবি হতে গেলে তার কল্পনা, চিন্তা ও অভিজ্ঞতার প্রতিফলন কাব্যচর্চায় আনতে হবে। যারা কাব্যচর্চা করছে তাদের এই গুণগুলি থাকতে হবে। আর কাব্যচর্চা বিষয়টা কি? এটা একটা নির্দিষ্ট পথে নয়, এক পথে চলে না। বিভিন্ন পথে যেমন বাঁক থাকে, তেমনি কাব্যচর্চার ক্ষেত্রেও বাঁক থাকে। নতুন নতুন বিষয় কাব্যের মধ্যে প্রতিষ্ঠিত হয়। কবিকে এই সব বিষয়গুলিকে নজরে রাখতে হবে। নিজস্ব চিন্তা দিয়ে, নিজস্ব অভিজ্ঞতা দিয়ে এই অভ্যাসগুলি তৈরি করতে হবে। এই অনুশাসনগুলি মানলেই কবি হওয়া সম্ভব হয়ে উঠবে। এখন প্রশ্ন, এই সম্যক কল্পনা আভা কোথা থেকে আসে? কেউ কেউ বলেন আসে পরমেশ্বরের কাছ থেকে, অর্থাৎ ঈশ্বর পরমেশ্বর সেই প্রতিভা দিয়েই পাঠান। যারা এই প্রতিভা নিয়ে জন্মেছেন তারাই কবি হতে পারে। তাহলে এরপরে যেটা হচ্ছে, একথা যদি স্বীকার করতে হয় তাহলে একটি সুন্দর জটিল পাককে যেন হীরের ছুরি দিয়ে কেটে ফেলা হয়, হয়তো সেই ছুরি পরিদেশের কিংবা হয়তো সৃষ্টির রক্ত চলাচলের মতোই সত্য জিনিস। এখানে কবি বলেছেন যে আমাদের যে সুন্দর জটিল পাক, তাকে হীরের ছুরি দিয়ে যদি কেটে ফেলা হয়, সেই ছুরিটি হতে হবে পরিদেশের, কিংবা হয়তো সৃষ্টির যে রক্ত চলাচল, আমাদের যে রক্ত চলাচলের মতো বিষয় যে সত্য, সেই জিনিস হতে হবে। খণ্ড দ্বিখণ্ডিত এই পৃথিবী মানুষ ও চরাচরের আঘাতে উত্থিত মৃদুতম সচেতন অনুনয়ও এক এক সময় যেন থেমে যায়। একটি পৃথিবীর অন্ধকার ও স্তব্ধতায় একটি মোমের মতন যেন জ্বলে ওঠে হৃদয় এবং ধীরে ধীরে কবিতা জননের প্রতিভা আস্বাদ পাওয়া যায়। অর্থাৎ আমাদের মধ্যে এই পৃথিবীর বিভিন্ন দিক বিভিন্নভাবে মানুষকে সচেতন করে তোলে। সেই সচেতনতা, সেই পৃথিবীর অন্ধকারের দিক, পৃথিবীর স্তব্ধতা আবার কখনো কখনো মোমের আলোর মতোই জ্বলে ওঠে। তারপর কবির মধ্য দিয়ে, কবির প্রতিভার মধ্য দিয়ে কবিতার জন্ম হয়। যেসব মুহূর্তে কবিতার জন্ম হয় না, যখন কবিতা আমরা জন্ম দিতে পারি না, তখন সৃষ্টি হয় পদ্যের, পদ্য রচিত হয়, যার ভিতর সমাজ শিক্ষা, লোকশিক্ষা, নানা রকম চিন্তার ব্যায়াম ও মতবাদের প্রাচুর্যই পাঠকের চিত্তকে খোঁচা দেয় সবচেয়ে আগে এবং সবচেয়ে বেশি করে। কিন্তু যাদের প্রভাব ক্ষণস্থায়ী, পাঠকের মন কোনো আনন্দ পায় না কিংবা নিম্ন স্তরের তৃপ্তিবোধ করে শুধু এবং বৃথায় কাব্য শরীরে আভা খুঁজে বেড়ায়। কিছু কিছু কবি আছে যারা শুধু নিজেদের জ্ঞান, নিজেদের বৈচিত্র্য, নিজেদের প্রতিভার বিকাশ না ঘটিয়ে অনুকরণের মাধ্যমে কবিতা লিখে থাকেন। সেক্ষেত্রে পাঠকের মন কাব্যরসে আধার হয় না, কাব্যরসে ডুবতে পারে না, তারা শুধু একটি নিম্ন স্তরের তৃপ্তি বোধ করে। এরপরে যা আছে, কবিতা সমাজ বা জাতি বা মানুষের সমস্যা খচিত হতে কোনো বাধা নেই। অর্থাৎ কবিতার মধ্যে সমাজের নানান দিক তুলে ধরতে পারা যায়, কিন্তু সমস্ত চিন্তা, ধারণা, মতবাদ, মীমাংসা কবির মনে প্রাককল্পিত হয়ে কবিতার কঙ্কালকে যদি দেহ দিতে চায় কিংবা সেই দেহকে দিতে চায় আভা, তাহলে কবিতা সৃষ্টি হয় না, পদ্য লিখিত হয় মাত্র। অর্থাৎ কবির কল্পনা যদি মনের ভাবের সঙ্গে প্রতিভার বিকাশ না ঘটাতে পারে, তাহলে সেটা পদ্য হয়ে যায়, কবিতা সৃষ্টি হয় না। ঠিক বলতে গেলে পদ্যের আকারে সিদ্ধান্ত, মতবাদ ও চিন্তার প্রক্রিয়া পাওয়া যায় শুধু। কবিতার ভিতর আনন্দ পাওয়া যায়, জীবনের সমস্যা খোলা জলের মসিকাঞ্জলির ভিতর শালিকের মতো স্নান করে না, এটি কবির নিজস্ব ধারণা, এবং যেন আসন্ন নদীর ভিতর বিকেলে সাদা রৌদ্রের মতো সৌন্দর্যের নিরাকরণের স্থান পায় না। এ প্রসঙ্গে কবি বলেছেন, শেক্সপিয়ারকে যদি ইংল্যান্ডের কোনো জনসভায় দাঁড়িয়ে প্রবন্ধ পাঠ করতে হতো এলিজাবেথীয় সমাজ সম্বন্ধে, আমি ধারণা করতে পারি না যে অন্য কোনো অভিজ্ঞ সমাজনীতিবিদের চেয়ে তা কোনো অংশে অসাধারণ কিছু হতো। অর্থাৎ যার যেখানে প্রতিভা, সেই প্রতিভাকে নিয়েই চর্চা করা উচিত। একজন কবি যদি রাজনীতি করে, সমাজনীতি নিয়ে বাক্য বলে, সেখানে কোনো রাজনীতিবিদ বা সমাজনীতিবিদের থেকে যে উৎকৃষ্ট হবে তার কোনো মানে নেই। একজন খেলোয়াড় যদি সে খেলা ছেড়ে দিয়ে কাব্য রচনা করতে আসে, তাহলে তার ক্ষেত্রেও যে কাব্যের বিকাশ ঘটবে সেটাও নয়। কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকতেই পারে। তাহলে একটা জিনিস বুঝতে হবে, যার যেখানে প্রতিভা আছে সেই প্রতিভার বিকাশ ঘটাতে হবে। শেক্সপিয়ার তার কাব্য জগতে, তার নাট্য জগতে যে স্থান অধিকার করে আছে তা অন্য কোনো ক্ষেত্রে কতটা সম্ভব হতো বলা যায় না। রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে একই কথা বলা যায়। আজ তিনি যদি সাহিত্যিক, তিনি যদি রবীন্দ্রসঙ্গীত না রচনা করে একজন অন্য কিছু পথে হাঁটতেন, কোনো গায়ক, গায়ক তিনি বটেই, কিন্তু গায়ক হিসেবে তিনি ততটা খ্যাতি রেখে না গেলেও তার অন্যান্য যে প্রতিভাগুলি আছে, গল্প, কবিতা, উপন্যাস, রবীন্দ্রসঙ্গীতের সৃষ্টি, এগুলোও কিন্তু কম প্রতিভার নয়। তিনি গায়ক হিসেবেও সেই সময় দাঁড়িয়ে যথেষ্ট সুনাম অর্জন করেছিলেন। বর্তমানে হয়তো গায়ক হিসেবে তাকে প্রাধান্য দেওয়া হয় না। তাহলে তাদের যে প্রতিভা সেগুলো নিজস্ব নিজস্ব ক্ষেত্রে আবদ্ধ। যদি আজকে তাকে অন্য কোনো ক্ষেত্রে রাজনীতি বা খেলোয়াড় বা অন্য কোনো জায়গায় হতো, তাহলে তার প্রতিভার বিকাশ কতটা ঘটত সন্দেহ আছে। তাই বলছি যে তিনি আরও বলেছেন, শেক্সপিয়ারের নিজের কাব্যে বা নাটকের প্রতিভা পাঠককে বিস্মিত করে। শেক্সপিয়ার সম্বন্ধে যে কথা, রবীন্দ্রনাথের ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য। সকল কবি সম্বন্ধেই, এটা শুধু দুজনের ক্ষেত্রে নয়, যারা কাব্য রচনা করেন সবার ক্ষেত্রে এই কথা প্রযোজ্য। অন্য সমস্ত প্রতিভার মতো কবি প্রতিভার কাছেও শ্রেষ্ঠ জিনিস পেতে হলে সেখানে তার প্রতিভার স্বকীয় বিকাশ ঘটাতে হবে। অর্থাৎ নিজস্ব প্রতিভার বিকাশ না ঘটালে তাহলে কিন্তু কবি হওয়া যায় না। করে উঠতে পেরেছেন জীবনানন্দের ব্যাখ্যায় তারাই কবি। তাই কথা বলা যায় সকলেই কবি নয়, কেউ কেউ কবি। এখানেই নোটসটি শেষ করেছি। এই ধরনের আরও নোটস পেতে এই চ্যানেলটিকে নজরে রাখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আমাদের যে সমস্ত ভিডিওগুলি আরও আপলোড করব তো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থেকো, এখানেই শেষ করছি।